তবু মনে রেখো। যদি দূরে যাই চলে তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, তবু মনে রেখো। যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো। যদি জল আসে আখি পাতে, যদি জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো। তো যদি পড়িয়া মনে, যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো, তবু মনে রেখো। ধন্যবাদ। এই গানটি কীর্তন, রাগ হচ্ছে কীর্তন, মানে কীর্তনের সুরকে নকল করে করা। তাল দাদরা, রচনাকাল বঙ্গাব্দ বারোশো চুরানব্বই, খ্রিস্টাব্দ হচ্ছে আঠেরোশো সাতাশি। স্বরলিপিকার যতীন্দ্রনাথ ঠাকুর, সরলা দেবী, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, প্রফুল্ল কুমার দাস। সবথেকে বড় কথা, এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্ভবত আঠেরোশো একষট্টি সালে জন্ম, নাকি একষট্টি না যেন, তা সাতাশি সাল মানে হচ্ছে আঠেরোশো, তার ছাব্বিশ বছর বয়সে এই গানটা রচনা করেছেন, এই সুর করেছেন। খুবই দক্ষতার বলা যায়, বল বলা যায়। ঠিক আছে, রাখছি।